তো সেদিন খেলা দেখে মন ভরল?
হ্যাঁ, খেলা দেখে মন ভরলো, মানে আমাদের আরো কিছু দেওয়ার ছিল এই ভূঁইয়াকে, তো মানে এই আমাদের এখানে আসরে পৌঁছাইছে।
হ্যাঁ,
আর মানে সেই এখন মানে মানে বক্তব্য মানে একটু ঢেরে দিয়েছিল, এই খই ভজে দিব, মুড়ি ভাজিয়ে দিব, বহুত কিছু।
কিরকম? আচ্ছা,
আমরা বলি ঠিক আছে, তুমি আসরে নিয়ে আসো না, কাড়াই করবে গোটা আমাদের।
সে তো বটে।
তো বলি মানুষ মানুষ এটা তো লড়াই হবে না, ওটা কাড়াই কাড়াই হবে, ওটা তুমি দেখে নাও যা করে দিবে।
না না না, হ্যাঁ
তারপরে আমাদের নাই তো স্বেচ্ছায় দিতি ওনাকে কিছু মানে সান্ত্বনা।
হ্যাঁ,
তো মানে আগে যে বক্তব্য করে দিল, আমরা তাহলে ওই হিসাবে।
আমাদের ভালো আছে কাড়া।
ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ইয়ার পরবর্তী কেমন আসরে নাম দিবে?
আসর দেখো, আমাদের বন্ধুত্ব খাতিরে আমরা আসরে নাম দেবো,
আচ্ছা আচ্ছা
আমরা কোনো পয়সা পাতি যাব নাই, যদি কে না আমাদের লোভ লালস আমরা কাড়াই করি নাই, বুঝলে।
আচ্ছা, লোভ লালসাই নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা একটাই জানি যে কোনো লোকে যদি আমরা নাম দিই, যদি বলে যে হ্যাঁ তোমরাকে দিব, তাহলে আমরা ওখানটা যাবো, নাই তো আমরা পারবো না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি বলে যে জোড়া দিব তাহলেই আপনারা যাবেন।
হ্যাঁ, কেউ যদি বলে যে 51 অফার আর 51 জড়, আমরা নাই যাবো ওই জায়গায়।
হুম হুম। নমস্কার বন্ধুগণ, এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরুলিয়া জেলার একবারে নামকরা শিরোধার্য কাড়ার মালিক, যেটা আপনারা দেখেছেন সেই আঁকরো গ্রামের। তো সেই কাড়া মালিকের কাছ আজকে আমরা চলে এসেছি যে বর্তমানে ওনার কাড়াটা কেমন আছে, কারণ আপনারা বর্তমান খুব কম সময়ে সারা মানে যে জগৎটা কাড়া লড়াইয়ে বিচরণ করছে সেই জগৎটা তোলপাড় করে দিয়েছিল ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া। সে ওনার কাড়াকে পরাজয় করে এখন ইনি কেমন আছে সে বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরছি। তাই বলে থাকি, যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সরাসরি মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, পরীক্ষিত বাবু কে হয় আপনার?
আমার বাবা।
আপনার বাবা হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি মানে কাড়াটা কিরকম দেখেছেন আপনার বাবার যা বা আপনার এই কাড়াটা এখন কেমন আছেন বর্তমান?
হুম, ভালো আছে একদম।
ভালো আছে। আচ্ছা, তো গ্রামে কতক্ষণ খেলেছিল?
মোটামুটি 4 মিনিট।
4 মিনিট।
হুম,
4 মিনিটের মধ্যে খেলা ফয়সলা।
4 মিনিট খেলা ফয়সলা।
আচ্ছা, তো আপনার কাড়ায় কত প্রাইস ছিল?
51,000।
51,000। আচ্ছা, তারপরে উনার সাথে জোড়া কাকে নিয়েছিলেন?
ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া,
ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, সরবেড়িয়া, থানা হচ্ছে বরাবাজার, তার সাথে হয়েছিল জোড়া।
সরবাড়িয়া। জোড়া
তো আপনারা যখন জোড়াটা দেন তখন কিরকম ভাবেছিল খেলা কিরকম হবে?
খেলা ভূঁইয়া বলতেছিল আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগবে বলেছিল।
হ্যাঁ বলেছিল, সেজন্য জোড়াটা ওকে দেওয়া হয়েছিল, বুঝলে।
আচ্ছা আচ্ছা, আর তারপরে আপনারা বুঝতে পারেন যে চাঁদড়া আসরে কিন্তু দুর্দান্ত খেলেছিল।
হ্যাঁ
উনি বলেছিল যে আমার কমিটির কাজ যতক্ষণ না পালাবে ততক্ষণ না আপনার পালাবে না।
তো সেই মতো আপনার খেলাও দেখাচ্ছিল এবং 51,000 প্রাইজটা প্রথম কিন্তু উনি ওখান থেকে কেড়ে নেয়।
কেড়ে নি।
তার ফলে আপনারা জোড়াটা দিয়েছিলেন যে ভালো খেলাটা দেখাবো নাকি। আচ্ছা, তো আপনার আরো কি কারো আধার কার্ড পড়েছিল আপনার ওখানে?
না না, আর কারো পড়া নেই, ওই একটাই পড়েছিল।
একটাই পড়েছিল।
আমরা দ্বিতীয় চান্স বলেছিলি তো,
হ্যাঁ, দ্বিতীয় চান্স শনিবার ছিল।
1 নম্বর 2 নম্বর আমাদের
লিবার ছিল
আচ্ছা আচ্ছা, তো
তো কেউ নাম দেয়নি তো আর এখন একটাই কি করবে।
ফের লড়াই লাগা উঠল ওই জন্যে বলছে ঢেরক্ষণ হবে।
একটাই হয়ে গেল। তো আপনার সেখানে যে ধরুন খেলেছিল 4 মিনিট, 4 মিনিটে খেলার পর কত দূর, মানে তাড়াতাড়ি কত দূর হয়েছিল?
হুম হুম
তারা তোমার অনেকটা ওগুলা
মোটামুটি 3-4 কিলোমিটার হয়ে গেছে।
3-4 কিলোমিটার।
ঘুরতেছিল
হ্যাঁ
সঙ্গে কেউ যেতে পারে না বলুন?
না ও
লাগাল আমরা কেউ যেতে পারিনি, কেউ কোন
যেটা ড্রোন ফুটেজ দেখাচ্ছিল, মানে কোন রকমে কেউ কোনো
না
আটাই পাইনি,
যেতে পারে নাকি?
না,
না না,
ঠকিয়েছে ওখানে আমরা লাগাল পাইনি।
ওদের গায়ের গ্রামের লোককে আমরা বলা হয়েছিল যে কাড়াটা আমাদের ঘুরাই দাও, আমরা পারি না, আর ওরাও পারে নাই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তবে আসরটা একবার খেয়েছেন ঘুরিয়েছিল বল,
হ্যাঁ, ছাড়াতে পারিনি
একবার ঘুরেছিল।
তখন ছাড়াতে কেউ পারেন নাই।
না, ডাং মানছে নি, কেউ পাচ্ছে নি, লাগালি পাচ্ছিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দ্বিতীয়ত আপনার তারপরে বাইরে আপনার কাড়াটা যে ছাড়িয়েছিল একবার, তারপর বলছে ছাড়ার পরে আরো বলছে তাড়া করাইলো।
হুম না না, ওরাই ডাং দিয়েছিল, আমরা যাইনি।
কাড়া ওরা আমাদের কাড়া কত
হ্যাঁ, তো যাই হোক ছাড়াইছিল, তারপর কি করে ঘুরে লাগিয়ে গেল?
হুম ওরাই ডাং দিয়ে দিল পেছন দিকে থেকে।
বাইরে কয়ে লাগেনি।
না রে, ওরাই ডাং দিয়ে দিল পেছন দিকে।
ও, তখন ঘুরে আরো তাড়তে আরম্ভ
ও
ওরাই ছাড়াইছিল,
করলো ওকে।
হ্যাঁ, আমরা যাইনি
আমাদের পাইনি, আমরা যাইনি, যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা দেখেছিলি যে কাড়াটা কিন্তু ছাড়িয়ে দিয়েছিল, ছাড়াই গেছিল, তারপর কিন্তু আবার ঘুরে লাগিয়ে গেছিল আর কি।
যখন। হুম ওরাই ডাং দিয়ে দিল পেছন দিকে থেকে আমার টাকা।
কার কাড়াটাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কাড়াটাকে আপনারা ধরেছিলেন, তারপরে আপনার কাড়াটাকে মারি দিল না,
তখন দৌড়ে দিয়েছে, ধরেছিল, মারি দিল, ওরাই ডাঙা দিয়ে দিল,
তখন ঘুরে ধরে চলে গেল।
ঘুরে দৌড়ে চলে গেল।
আচ্ছা
তখন বাঁধের আড়ি যখন ঢুকলো বরকাটা, তখন আমি যাই ঘুরে আনছি,
আচ্ছা, তখন আপনি ছোঁয়া পাইছেন।
তখন আমি চোখ
আচ্ছা আচ্ছা, মানে সত্যি দুর্দান্ত, মানে তাড়ার ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত এই বছর হয়েছিল আঁকড়ো আসরে। একটা রোডে রোডে একটা তাড়ি নিয়ে গেছে, আরেকটা আবার খেতে পাচ্ছে কি,
তো চিত্তরটা উঠলো।
ওটাও কিন্তু বহুত দূর তাড়ি ছিল কি?
পুরা তাড়ি
ওটা কার টাকা তাড়ি ছিল? কমিটির কাড়া কেন
না না, বাইরে
না না বাইরে।
বাইরের কাড়াটাকে
বাইরে
আমাদের গ্রামের লাল ডুংরির বসলো
অনেক দূর তাড়ি ছিল ওটা। আচ্ছা আচ্ছা, ওটাও তাড়িয়ে খাইছিল অবশ্য। রোডে রোডে আমরা দেখেছি অনেক লোকের নেজটা ধরে এক লোকে তো ছাড়তেই ছিল না খেলাটা।
হুম।
কুমিরের কাড়া বসলো,
তো আপনার এর পরবর্তী পরীক্ষিত বাবুর কাড়া কেমন আছে?
কাড়া এখন মোটামুটি আমাদের ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, কে কে ছাড়িয়েছিল সেদিন আসরে?
ছাড়িয়েছিল আমাদের এই যে এটা দাদা বটে, আর একটা তোমার ওদিকে আর একটা দাদা আছে রবি, আর এদিকে তাপস দা, এই যে আমাদের সামনে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এইটা, আচ্ছা আচ্ছা,
এরা এখন আপাতত তিন লোক ওইটা দেখভাল করে, এরাই ছাড়ে।
ছাড়িয়েছিল। আচ্ছা আচ্ছা, তো সেদিন খেলা দেখে মন ভরল?
হ্যাঁ, খেলা দেখে মন ভরলো, মানে আমাদের আরো কিছু দেওয়ার ছিল ওই ভূঁইয়াকে, তো মানে এই আমাদের এখানে আসরে পৌঁছাইছে, আর মানে সেই এখন মানে মানে বক্তব্য মানে একটু ঢেরে দিয়েছিল, এই খই ভজে দিব, মুড়ি ভাজিয়ে দিব, বহুত কিছু।
হ্যাঁ, আচ্ছা,
আমরা বলি ঠিক আছে, তুমি আসরে নিয়ে আসো না, কাড়াই করবে গোটা আমাদের।
সে তো বটে।
কিন্তু বলি মানুষে মানুষ এটা তো লড়াই হবে না, ওটা কাড়াই কাড়াই হবে, ওটা তুমি দেখে যা করে দিবে।
না না না, হ্যাঁ
তারপরে আমাদের নাই তো স্বেচ্ছায় দিতি ওনাকে কিছু মানে সান্ত্বনা।
হ্যাঁ,
তো মানে আগে যে বক্তব্য করে দিল, আমরা তাহলে ওই হিসাবে আর কিছু দিতে পারলিনি
আচ্ছা, সান্ত্বনা আপনারা দেন নাই?
না, কিছু নয়। ওই যে বক্তব্য না, মানে আমরা স্বেচ্ছায় দিতি তো, মানে আগে পৌঁছাই যে মানে ওই খই ভাজি দিব, মুড়ি ভাজি দিব, তখন আমাদের হ্যাঁ না এইখানে পৌঁছায় আমাদের আঁকড়োর আসর পৌঁছাই করে বলেছিল ও তো হ্যাঁ হ্যাঁ খই ভাজি দিব, অনেক কিছু ওইটা বলেছিল, ওইটা এতটা বলছি নি, ঠিক আছে না।
আর অফারও বলা ছিল না, ওই বক্তব্যটা বলেছিল না ওটা চাঁদাড়ার বক্তব্যটা বলছে? আখড়োর আসর পৌঁছায়নিও বলেছিল যে মুড়ি ভাজিয়ে দেবো। আচ্ছা আচ্ছা, তার ফলে আপনারা দিলেন না নাকি? আচ্ছা, তো এরপর আমরা কিছু বক্তব্য তুলে ধরছি সেই যেটা রসিক আছে আপনার পরীক্ষিত বাবু, তো ওনার কাছে তো তুলে ধরছি বক্তব্য। নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো এখন আপনাদের কাড়াটা কিরকম আছে বলুন?
কাড়া দেখো এখন আমাদের বাম্পার আছে।
বাম্পার আছে?
হ্যাঁ, আমাদের কাড়া এখন কোনো ইয়া নাই, আমাদের চট পাই নাই না, এই জন্য আমাদের ভালো আছে কাড়া।
আচ্ছা আচ্ছা, ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ইয়ার পরবর্তী কেমন আসরের নাম দিবেন?
আসর দেখো আমাদের বন্ধুত্ব খাতিরে আমরা আসরে নাম দেবো,
আচ্ছা আচ্ছা
আমরা কোনো পয়সা পাতি যাব নাই, যদি কে না আমাদের লোভ লালস আমরা কাড়াই করি নাই, বুঝলে।
আচ্ছা, লোভ লালসাই নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা একটাই জানি যে কোনো লোকে যদি আমরা নাম দিই, যদি বলে যে হ্যাঁ তোমরাকে দিব, তাহলে আমরা ওখানটা যাবো, নাই তো আমরা পারবো না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি বলে যে জোড়া দিব তাহলেই আপনারা যাবেন।
হ্যাঁ, কেউ যদি বলে যে 51 অফার আর 51 জড়, আমরা নাই যাবো ওই জায়গায়।
হুম হুম, আচ্ছা, তাহলে যাবেন কোনটাই?
আমরা যাব, মানে আমরা জড় দিতে যাব, সেইখানে যদি আমরা বলে ঠিক আছে তোমাদের দেখা যাবে, যদি জড় পাই ওইটা আমাদের খুশ, ওইটা আমাদের ভালো।
হুম, ওইটাই খুব, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
তো আপনি সেদিন কাড়াটাকে মানে কেন ছাড়াতে পারলেন না?
ছাড়াতে দেখো আমি তোমাকে বলেছি, আমাদের কাড়াটা এটা নিয়ে 2 বছর আগে রোগদায় রোগদায় গেছে, মানে অনেক অনেক কাড়া পালাই পালাই গেছে লাগাতে আমরা।
হুম, না সত্যি, হ্যাঁ, মানে বালক ডিহের কাড়াটাকেও বিশাল দিয়েছেন, অনেক দূর পৌঁছাইছিল।
আর যেটা তালপাতের থেকে আইছিল নাকি,
হ্যাঁ, ওটা নাম করা বটলে আর কি, বংশী মাহাতোর কাড়া। এখন বর্তমানে আমার গ্রামে কিন্তু সবাইকে ভাগাচ্ছে।
হুম,
ভাস্কর মাহাতোকে ডাকা হয়েছিল তালপাতের,
কোন ভাস্কর? তালপাতের ভাস্কর
হ্যাঁ
মহাদেব।
হ্যাঁ,
তালপাতেরই উঠলো।
হ্যাঁ, তাল টাঁড়।
মহাদেব মাহাতো।
ওখানে আমরা জড়া করতে গেছিলাম, কাড়াটা ভাস্কর মাহাতো
হ্যাঁ, মহাদেব মাহাতো। তো উনার কাড়াকেও কিন্তু বিশাল তাড়িয়েছিল, রোগ দিয়েছিল,
বিশাল তাড়িয়েছে, ও মানে বলতো
মানে মাথা দেয় নাই,
হুম, মাথা দেয় নাই।
মাথা দেয় না।
মানে যদি তালতাড়ের কাড়াটা মাথা দিয়েছিল, মাথা যখন দেয় তখন ওইভাবে যে তাড়িয়েছিল, ওইভাবে তাড়িয়ে ঠ্যাং দিয়ে গেলে উল্টায় মানে উপ পালান যায়, গেট মেট ভাঙিয়ে ওইভাবে রোগদা রোগদি হয়।
এটাই প্রথম মাথা দিয়েছে নাকি আপনাদের আসলে? হুম হুম, হ্যাঁ, হুম, ফেলে দিয়েছে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে কোনো বছর মানে খেলা সেরকম ভালো গায়ের আসর পালেন নাই।
আমরা কাড়া দু বছর আমরা পারি নাই কাড়াটার খেলা দেখতে।
হুম
আর এই বছরও আমরা কুত করেছিলি যে কাড়া ভালো লড়াই হবে, গ্রামের কাড়া।
হুম, হ্যাঁ, যেহেতু নামি কাড়া বটে ক্ষেত্র। হুম
আমরা ভেবেছি 2 বছর যে রোগদায় লেগেছে এর মধ্যে দেখবো, সেইভাবে আমরা একটা ক্ষেত্র ভূঁইসিয়াকে জড় করা হয়েছিল, নাম করা কাড়া ওই লোকটার বসলো, বুঝলে।
হুম, জোড়া নিলেন, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাঁদড়ায় আমরা লড়াই দেখলি ওর আধ ঘন্টার
হ্যাঁ, আধ ঘন্টা এবং জয়ীও হয়েছে।
জয়ও হয়েছে, সেইভাবে আমরা জড় করা হয়েছিল।
হ্যাঁ,
তবে ওটা তো হইলো নাই, দেখতে পাইলো না,
দেখতে পারলো নাই, তার ফলে আপনারা মানে খেলা আপনারা ভালোভাবে দেখতে পান না।
না পারলি না, আমরা করতে পারলি না।
কাড়াটার কি কোথাও আপনারা খেলা দেখেছেন এই যে মানে 15-20 মিনিট?
হ্যাঁ, 1,11,000 2 নম্বর কাড়া ছিল
1,11,000 সময় দেখা 1,11,000 সময়।
1 লক্ষের 11 সময় 2 নম্বরে ছিল আমাদের,
হ্যাঁ, তখন কতক্ষণ খেলেছিল?
আমাদের 2 নম্বর কাড়া ছিল। আধ ঘন্টা
মোটামুটি 20 মিনিট।
20 মিনিট।
হুম।
আচ্ছা, কোন কাড়ার সাথে?
ওই তোমার ইয়ার ছিল কি বলে সামা এদিকে বললো কেসরা, ওই হুড়া পুঞ্চা দিকে বললো
মোহন,
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, হুড়া কেশবপুর, কেশবপুর, কেশবপুর।
কেশরপুর। হ্যাঁ। হুম।
আচ্ছা, হুড়া আচ্ছা,
আর হলুদ বনি একবার লাগা হয়েছিল, হলুদ বনি আধা ঘন্টা।
ওটা 1,11,000 পরে আমাদের হলুদ বনে লাগা
আধা ঘন্টা হলুদ বনিতে এই তখনই আপনাদের।
হুম
হয়েছে,
আচ্ছা, মানে 1,11,000 গ্রামে খেললো, তারপরে
হুম
তারপরে হলুদ বনে
কিন্তু হলুদ বনিতে তখনও খেলতে পেরেছে।
হুম তখন খেলতে
পাইছে
তখন ওই যেটা যে ঢেরক্ষণ ধরে খেললে, তারপরে জয় পরাজয় কে হয়েছিল?
আমরাই।
জয় আমরা।
দুঃখী নেই?
হুম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতেই পারছেন যে ইনাদের কিন্তু আরো কিন্তু খেলা দেখার আগ্রহ আছে অন্যান্য জায়গায়। তো দেখা যাক কোথায় জোড়া পাচ্ছে, কি হচ্ছে। আর আপনারা চোখ রাখুন এই ইউটিউবের পর্দায়, কোথায় জোড়া কনফার্ম হচ্ছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আপনারা সেই পরীক্ষিত বাবুর খেলাটি আপনারা দেখতে থাকুন যে বর্তমানে কীরকম প্রস্তুত আছে। নমস্কার, ধন্যবাদ।
আমাকে মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। আমি তোর সনে যাব নাই পুরুলিয়া। এ ভাই মিষ্টি বলে খাওয়ালি গুলগুলিয়া রে, আমি তোর সনে যাব নাই পুরুলিয়া। আর লেগেছিলি বড় ঝোলা, আর লিবায়াগুন আদর কলা। লিবায়াগুন আদর কলা। এ ভাই এ ভাই গলার লাগে খাবে মায়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া।